এখলাস থেকে তাকে ফিরিয়ে রাখে নাওজুবিল্লাহ এখলাস এখলাস ছাড়া কোনো বন্দিকে কবুল হবে না যত কিছু সে করুক দুনিয়ার মসজিদ মাদ্রাসা যত কিছু দিনই প্রতিষ্ঠান করুক অনেক খ্যাদমত করে ওয়াজ মুসদ করে তালিম তালকিন অনেক কিছু করে কিন্তু তার এখলাস পয়দা না হয় কোনো বন্দিকে কবুল হবে না কোনটাই কবুল হবে না আমাদের কিতাবে তবে অকে এটা আমি অনেক জায়গায় ওয়াজের সময় অনেক জায়গায় ওয়াজ করছি এটা সেটা হল একজন তাবি উম্মত ওনার কাছে আসলো এসে বলল যে হুজুর আপনি তো বিশিষ্ট সাহাবি তো আমার একটা আরজু ছিল যে কি আরজু ছিল আরজুটা হইলো আপনি তো নিশ্চয়ই নূরে মজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু সরাসরি নুরুস সালাম অর্থাৎ জবান মর একটা আপনি হাদিস শুনিয়েছেন তেমন একটা হাদিস আমাকে বলেন যে হাদিস আপনি সরাসরি শুনিয়েছেন এমন একটা হাদিস আমাকে বলেন তো একজন তাবি খুব মনোযোগ দা শুনবা একজন তাবি হজরত ফকি উল উম্মত উনি ওনাকে বলা হয় উম্মত ফকি মহাজ বিন জওয়াল রদিয়াল তালানু ওনার কাছে এসে আরজু করলো যে হুজুর আপনি তো একজন বিশিষ্ট সাহাবি আপনি তো নিশ্চয় অনেক হাদিস শরীফ শুনেছেন তাহলে আজকে আমার একটা আর্য হলো যে আপনি দয়া করে এমন একটা হাদিস আমাকে বলুন যে হাদিস আপনি সরাসরি আপনি সরাসরি নুরে মোজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লার নুরু সালাম অর্থাৎ জবান মোর হতে আপনি শুনেছেন সালাম একটা হাদিস বলেন তো এটা বলার পরে হযরত ফকিল উম্মত রদলে তুমি অনেক কানলেন ওই তাবি ধরনের বলল যে আপনি বলুন একটা হাদিস দয়া করে একটা হাদিস সম্পর্কে বলুন আপনি সরাসরি শুনেছেন অনেক তো শুনেছেন উনি প্রথম কানলেন অনেকক্ষণ অনেক কান্নাকাটি করে বললেন হ্যাঁ একটা বড় হাদিস আমি শুনেছি আমি আজকে বলবো সেটা হল নুরে মুজাসাম হাবিবুল্লাহ সঈদুল মোসালিন ইমামুল মোসালিন খাতমুল নাবিন হুজুর পাক তিনি ঈশ্বাদ মুবারক করেন যিনি খলিক যিনি মালিক যিনি রব হল তিনি সাত আসমান তৈরি করলেন এখন সাত আসমান অতিক্রম করে মানুষের আমল নামাগুলি যিনি খলিক যিনি মালিক রব আল্লাহ কাছে পৌঁছতে হয় সাত আসমানে সাতজন ফেরেশতা নিয়োগ করলেন ওনাকে হাফাজা ফেরেশতা বলা হয় ওনারা আমল নামগুলি যাচাই বাছাই করে পর্যায়ক্রমে উপরে পাঠাইতে থাকেন যে প্রথম যে ফেরেশতা যিনি করেন প্রথম আকাশে যখন আমলটা মানুষ করে ওই ফেরেস্ত যে ফেরেস্ত তারা আমল নামাটা নিয়ে উপরে উঠতে থাকেন ওনাদেরকে থামায় আপনি অপেক্ষা করুন থামুন কি ব্যাপার যে আপনি যে আমল এনেছেন আমলগুলি এগুলি আমাদের পরীক্ষা করতে হবে তা আপনি কি পরীক্ষা করবেন তো এই হাফাজ ফেরেস্ত আমি হচ্ছে প্রথম আকাশের দায়িত্বে আমার দায়িত্ব হচ্ছে যারা গিবৎকারী যারা গিবৎকারী তাদের আমল কখনো এই প্রথম আকাশ দিয়ে অতিক্রম করতে পারবে না এটা আমার প্রতি আদেশ করা হয়েছে তাহলে আপনার যে আমল নিয়ে যাচ্ছেন এর মধ্যে গিবৎকারীদের আমল আছে কিনা সেটা আমাকে দেখতে হবে গিবতের অনেক লম্বা আমাদের প্রত্যেকে গেছে লম্বা আমি সংক্ষেপে বলবো আর গিবত আসাদ মিনা জিনা গিবতটা হচ্ছে ব্যবিচার করার থেকে কঠিন গুণা নাউজবিল্লা এখন এই করা কঠিন গুণা গিবত করলে কাকে বলে এক সাহাবাহিক জিজ্ঞাসা করতে বললেন কারো সম্পর্কে কোনো দোষারোপ করলে বা মানুষের কাছে সেটা গিবত আর মৃত্যু হলে অপবাদ হয় কেমন এটা বলা হচ্ছে এখন কয়েক শ্রেণী লোক আছে যাদের দোস্তুটি বর্ণনা করলে গিবোধ হয় না এছাড়া সবাইটা গিবোধ হয় প্রথম বলা হচ্ছে কোন রাজা বা স্বামীর উমরা রাজ অনেক অপরাধ করে বেআইনি কাজ করে রাজা বা স্বামীর উমরা এদের দোস্তুটি দললে সেটা গিবত হয় না রাজা বা স্বামীর উমরা এদের দোস্তুটি এরপর যারা ফাঁসিক ফাঁসিক কারা যারা কবিরা গুণ করে ফরজ ওয়াজিব শূন্যতে মহাক্কাদা যারা তরক করে ফরোজ ওয়াজিব শূন্যতে মোয়াক্কাদা ফরজ ওয়াজিব শূন্যতে মোয়াক্কা যারা তরক করে এরা ফাঁসিক এদের দোস্তুটি বললে গিবত হয় না এরপরে কেউ যদি কোনো কাজী সাহেবের কাছে বিচারের কাছে যায় বিচারের জন্য তখন যে বিপরীত পক্ষের দোষগুলি বর্ণনা করে ওটা গিবোধ হবে না কারণ বর্ণনা করলে তো বিচার শুদ্ধ হবে না আবার যদি কোনো ব্যক্তি কোনো মুফতি সাহেবের কাছে ফতোয়া দাতার কাছে যায় তখনও বিপরীত পক্ষের দোস্তুটি বললে সেটা কিন্তু গিবত হবে কারণ পুরোটা না বললে ফতোয়া তো শুদ্ধ হবে না ইয়া হবে না এরপরে বলা হচ্ছে কোন লোক মুসুর আছে অনেকে মুসুর হিসাবে লুলা লং লুলা ল্যাংরাং মসুর বা এই মুসুর নাম দিয়ে ডাকলে সেটা গিবোধ হবে না এরপর বলা হচ্ছে কখনো যদি কোনো ব্যক্তি বিবাহ সাথীর কোথাও প্রস্তাব দেয় বা কোনো মেয়ের বিবের জন্য কাউকে বলে তাহলে বিবাহ সাথে প্রস্তাব দেওয়া হইলো তাহলে ছেলের পক্ষ যদি মেয়ের পক্ষের কাছে যায় বাড়িতে তখন বিষয়ে লোকজন মহল্লার লোকজন প্রতিবেশীরা যদি তার জানে সেটা যদি বর্ণনা করে দেয় এটা হবে না আবার ঠিক ছেলের পক্ষের কাছে যদি আসে মেয়ের পক্ষের লোকেরা ছেলে সম্বন্ধে জানতে ছেলে যদি দোস্তুটি থাকে তার প্রতিবেশীরা যদি বলে দেয় এটা গিবোধ হবে না কারণ এখানে তো একটা মানুষের সংসার ব্যাপার রয়ে গেছে ওঠেতে তো আর সপ্তম হচ্ছে ওলামায় সু ওলামায় সু যারা এদের দোস্তি বললে গিব বরং হজরত ইমাম গাজালি হুদিনী হুজত বলছেন এক জামানা বদনামে ওলামায় সু বেহেতের আজ সালে তোয়াতে আতে বেরিয়া কিছুক্ষণ সময় ওলামাই সুদের দোস্তুরি বর্ণনা করা ষাট বছর নফলে উত্তম সোমাল আল্লাহ কাজে ওলামায় সুদের দোস্তির বর্ণায় যে ওলাম সাহেব দেখানো ওই যে ভিডিও করে ওয়াশ করে অনলাইনে দেয় ছবি সহ হয় এই দল করে তন্ত্র মন্ত্র করে অনেক হারাম কাজ করে সারা দিন এর ওলামায় সু এদের দোস্তুরি বর্ণ করে এটা হয় না এই সাত শ্রেণী এই সাত শ্রেণীর লোকের দোস্তুরি বললে গিবো এছাড়া অন্য কারো কথা দোস্তুরি বললে সেটা গিবো হবে এটা মনে রাখতে হবে এই প্রথম আকাশে যে ফেরেস্তা হাফাজা ফেরেস্তা বলেন যে তোমার আমল নামক আমাকে দেখাও এখানে গিবোধকারীদের কোনো আমল আছে কিনা আমি সেটা যেতে দিব না যারা করে তাদের আমল কিন্তু প্রথম আকাশ অতিক্রম করে যেতে পারে না এরপর দ্বিতীয় আকাশে যখন যা পৌঁছে কিছু আমল রেখে দেন গিবৎকারী দ্বিতীয় আকাশে বলেন যখন দ্বিতীয় আকাশে যা পৌঁছে তখন এটা আপনি এখানে থামুন আপনার আমল নামিনা পরীক্ষা করতে হবে যে আমি এখানকার দ্বিতীয় আকাশের দায়িত্বপ্রাপ্ত হাওয়া জাফা যে কি পরীক্ষা করবেন হব্বুজা অর্থাৎ যারা মান সম্মান হাসিলের উদ্দেশ্যে মান সম্মান হাসিলের উদ্দেশ্যে যারা এমতবন্দি করে মান সম্মান দ্বন্দ্ব ইত্যাদি হাসিলের উদ্দেশ্যে যারা করে তাদের আমল নাম এখান যাবে না এখান দিয়ে অতিক্রম করতে পারবে না যারা দুনিয়াবি সম্পদ মান সম্মান ইজ্জত লাভের উদ্দেশ্যে যারা

তারা যেবে তাদের ক্ষতি করবে খেয়ে ফেলবে মারবে যারা এই মান সম্মান হাসিলের উদ্দেশ্যে তাদের বেশি ক্ষতিগ্রস্ত না সার্ফেলুদ্দিন মাল সম্পদের জন্য মোহে করে এবং সম্মান হাসিলের করে এদের আমনগুলি দ্বিতীয় আকাশ অতিক্রম করবে না ওই আবার কিছু আমল রেখে দেন আবার তার বাকি আমলগুলি নিয়ে ওই ফেরেস্তার আবার তৃতীয় আকাশে যান তৃতীয় আকাশে যান তো ওই ফেরেশতা বলেন আপনি থামুন আপনার আমলগুলি পরীক্ষা করতে হবে যে কি পরীক্ষা করতে হবে আমি হচ্ছে অহংকারের ফেরেশতা অহংকার যারা করে অহংকারী যারা অর্থাৎ দায়ী নেবে যারা অহংকারী

কিবের অর্থাৎ বরত্ব অহংকার যে বিষয়টা এটা আমার চাদর মহত্ব হচ্ছে আমার ইজার লঙ্গি যিনি যিনি মালিক রব তিনি বলেন এই দুইটা করে। আমি অবশ্যই তাকে জাহান নামে প্রবেশ আমি কাউকে করি না পর যারা দায়নি অহংকারী সবসময় অহংকারের মধ্যে মশগুল থাকে এদের আমল নামা তৃতীয় আকাশ অতিক্রম করবে না তখন সেখানে কিছু আমল রেখে দেন উনি এরপর বাকি আমল নিয়ে ওই ফেরেশতারা উন আবার উঠতে থাকেন যখন চতুর্থ তাকাতে আমি ওই ফেরস্তার বললাম আপনি থামেন এখানে আমরা এখানকার হাফাজের ফেরেশ থামি আমি পরীক্ষা করব কি পরীক্ষা করবেন উনি বলেন যে আসলে যারা অহংকারী তাদের আমল তো চতুর্থা তৃতীয় অতিক্রম করতে পারেনি তারপরে যখন চতুর্থকে আসলো তাহলে যে আমলগুলি করে আলাদাভাবে কোন ফকর করে ইন্নাল্লাহ লাইহুবান কানা মুখতালান ফাকুরা ইন্নাল্লাহ লাইহুবান কানা মুখতালান ফাকুরা নিশ্চয় যারা ধাম্বিক ফকরকারী এদেরকে আল্লাপ কখনো পছন্দ করেন না যারা আমল করে ফকরে জানি অনেক আমল করছে এটা যারা ফকর করে এদের আমলটা কিন্তু চতুর্থ টাকা সতিক্রম করবে না ওই ফেরেস্তা উনি সব রেখে দিবেন বাকিগুলি ওনার যে থাকবে বলে আমল না ওগুলি জল জল করতে থাকবে উপরে উঠতে থাকবে আস্তে আস্তে পঞ্চম আকাশে গিয়ে ওই পঞ্চম আকাশে ওই বলেন থামা থামুন আপনি আমি এখানকার হাফাজা আমি দায়িত্বে আছি আমি এখানে আপনার আমল নামিন পরীক্ষা করতে হবে আপনি কি পরীক্ষা করবেন তুই ফেরস্তা বলেন আমি হচ্ছে হিংসার ফেরেশতা হাসাদ হাসাদকারী যারা যারা হাসাদ কাবি ইন্নাল হাসাদ লাইকুল হাসানাত কামা তাকুল নারুল হাতাব নিশ্চয় হিংসা মানুষের নেকিগুলো জ্বালিয়ে দেয় কিভাবে আগুন যেমন লাকড়িকে নিশ্চিন্ন করে দেয় হিংসা মানুষের আমল গুলি ধ্বংস করে দেয় না যারা হিংসুক যারা এদের আমল নামা পঞ্চম আকাশ অতিক্রম করতে পারবে না ওইগুলো রেখে দেন ঠিক আছে এখন আমল নামা ষষ্ঠ আকাশে নিয়ে যান আমলগুলি বলে চকচক করতে থাকে জল করতে থাকে ষষ্ঠ আকাশে যান যেমন ষষ্ঠ যান ষষ্ঠ আকাশে ফেরস্তা বলেন এই আপনার থামুন এখানে আপনি যেতে পারবেন না আমাকে আমার মনে দেখাইতো আমি এখনকার হাফাজা ফেরস্তা যে আপনি কি কিসের দায়িত্ব যে আমি দায়িত্ব হচ্ছি যারা নির্দয়া বেরহম যারা এদের আমল নামার ষষ্ঠ কাজ করতে পারবেন না হাদিস হচ্ছে এর হামু মানফিলার্থ ইয়ার হামুক মানফিস সামা এর হামু মানফিলার্থ জমিনবাসীদের তুমি দয়া করো তোমাকে যিনি আসমান ভাই যিনি হলিক যিনি মালিক রং তিনি তোমার দয়া করবেন সোহান আল্লাহ যা নির্দয়া যারা নির্মম যারা এদের আমল নামার ষষ্ঠ টাকা অতিক্রম করতে পারবে না ওটা বলুন সব রেখে দিবেন এবার আমলটাকে বলো উঠতে থাকবে আমলটা তোমার আরো জল জল করতে থাকবে আর গুনগুন করতে থাকবে আমল নামাগুলি সপ্তম আকাশে যখন পড়বেন তখন আরেক ফেস্ট থামুন আপনি এটা আমাকে পরীক্ষা করতে হবে যে আপনি কি পরীক্ষা করবেন ওই ফেরস্ত আমিনকে রিয়ার ফেরেশতা আর রিয়া ও খফি আর রিয়া ও শেরকুন খফি আমি রিয়ার ফেরেশতা যারা রিয়া এদের আমল সপ্তাহ কাজ দিয়ে অতিক্রম করতে পারবে না রিয়াটা কিন্তু অনেক কঠিন বিষয় এটা রিয়াটা অনেক কঠিন বিষয় এটা ইমাম গার্জেলিং বলছেন রিয়াটা কত সূক্ষ্ম একটা অন্ধকার রাত্রিতে একটা কালো গুপ্ত পাহাড় তার মধ্যে গুহা কালো পাথর তার মধ্যে একটা কালো পিপি যদি চলে সেটাও যদি অনুভব করা যায় কিন্তু রিয়াটা কিন্তু আর রিয়াও সেরকম খুবই গুপ্ত সেরে গেলে কিন্তু উপলব্ধি করা যায় না একটা অন্ধকার রাত্রিতে একটা কালো পাহাড়ের মধ্যে কালো গুহার মধ্যে একটা কালো পাথরের মধ্যে একটা কালো পিপি লেখা যদি চলে সেটা যদিও অনুভব করা কঠিন তারপরে যদি অনুভব করা যায় কিন্তু রিয়া হচ্ছে গুপ্ত সেটা সেটা তার চেয়ে সূক্ষ্ম অনুভব করা যায় না নাওজুবিল্লাহ ওই সপ্তম আকাশে ফেস্তা বলবেন কাজী রিয়া তো সরকে খফি আমার এই আকাশ দিয়ে দিতে যেতে পারবে না ঠিক আছে উনি সব রেখে দিবেন অল্প কিছু আমল নিয়ে ফেরাস্ত উঠতে থাকেন যিনি খলিক যিনি মালিক যিনি রবনার থেকে পৌঁছে আমলগুলি তখন জল জল করতে থাকে আর গুনগুন করতে থাকে আমলগুলি তো যিনি খলিক যিনি মালিক যিনি রবন বলেন হে ফেরস্তা আপনার কেছেন রাখেনিগুলো এটা আমাকে আমার দেখতে হবে আমাকে যাচাই বাছাই করতে হবে যিনি মালিক যিনি মহাল তিনি পরীক্ষা করবেন কঠিন বিষয় কি পরীক্ষা করবেন সেটা কোনোটাই আমি কবুল করব না না হযত আবুতা বাহিরের বন্ধিত আছে ইনাল্লাহ লাইয়াকলু লাইয়াকব মিনাল আমল ইসান

এক্লাসের সাথে করেছে কিনা যদি এক্লাসের সাথে করে থাকে আমি কবুল করব আর এক্লাসে না করলে আমি কবুল করব না তাহলে এখন কেমন হবে এবার বলো দেখি এই জন্য আমরা যে বলি এক্লাসবিহীন কোনো কোন আমল কখনো কবুল যোগ্য হয় না একটা ঘটনা আমরা বলি যে মনে রাখবে বুঝার চেষ্টা করবে তোমরা তার সবদিক করো না শোনো না শিখবে কত্তিকে পরও না এটা হজরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ হজরত মুজাদ্দিদ আল উনি অনেক বড় আলেম মুস্তাইদ ফকি বল হয় হজরত সাহাবাই কিরাম রদি আল্লাহ তালা মুহাদ পরে উনি বড় অলি আল্লাহ সোমান আল্লাহ তো উনি অনেক সতেরোটা সিলসিলা খেলা প্রাপ্ত হয়েছেন কিন্তু নকশবন্দি তরিকার কোন বুজুর্গ পাননি ওনাকে বাইত হননি তো উনি ওনার এক পীর বাই ছিলেন উনি হাসান কাশ্মীর রহমতুল্লাহ ওনার কাছে বলেছিলেন আপনি যদি কখনো নকশবন্দুর কোনো বুজুর্গ পান আমাকে সংবাদ দিবেন আমি হব এই সিলসিলা নিজ করব ঠিক আছে উনি তোমার বাড়িতে সেরেন শরীফে থাকতেন তো ওনার বাবা বড় বুজুর্গ হয়ে গেছে তো ওনার বাবা ইনতে গেলে পরে সব মুড়িদ ওনার মুড়িদ এবং বড় ইমাম মুস্তাইদ বড় আলিম ও ফকি অনেক কিছু যাই হোক তো উনি ওনার আব্বা জীবিত থাকা অবস্থায় হজ করতে পারেন নাই যখন বাবা উনার ইন্তেকাল করলেন তখন উনি হজের জন্য রওনা হইলেন রওনা হইলে দিল্লিতে আসলেন তখন দিল্লি হয়ে যেতে হয় এখনকার মতো তখন তো প্লেন ছিল না এত জাহাজেরও সুবিধা ছিল না অনেক সময় স্থল পথে যেতে হতো বাহনে করে কিছু হেঁটে কিছু বাহনে করে যেতে হতো যেতে প্রায় ছয় মাস লাগে এক বছর লাগে তিনি রওনা হয়ে দিল্লিতে আসলেন তখন ওই যে ওনার পীর ভাই হাসান কাশ্মীরের অন্তুল্লাই ওনার সাথে সাক্ষাৎ হয়ে গেল হঠাৎ করে তো হজরত হাসান কাশিম তো বললেন যে আপনি কোথায় যাচ্ছেন আমি তো আপনাকে হসতেছি হজরত মুজাদ্দিদ আলফি সানি হতো ওনাকে উনি হাজার বছর মুজাদ্দিদ তা আপনি কি আমি খুঁজতেছি তো কি ব্যাপার কেন খুঁজতেছেন যে আপনি না আমাকে বলেছিলেন নকশবন্ধের কোনো বুজুর্গ পেলে আপনাকে সংবাদ দেওয়ার জন্য যে হ্যাঁ আমি তো বলেছিলাম পাওয়া গেছে কি হ্যাঁ পাওয়া গেছে এই দিল্লি শহরে এই দিল্লি শহরে একজন বুজুর্গ আসছেন কাবুল থেকে খাজা বাকিবিল্লা রহমতুল্লাহ আলাই অনেক বড় বুজুর্গ নকশবন্দ তরিকার তিনি বর্তমান পৃথিবীতে উনি মূল দায়িত্বপ্রাপ্ত ওনার খানকার শরীর আছে আপনি এখানে দয়া করে আসুন তিনি বললেন আমি যদি খানকার শরীরে যাই সদিক তৈরি তাহলে তো হজ করা হবে না কি করে আমি তো হজে যেতে পারবো না কারণ হজের তো অনেক সময় লাগবে যেতে এখন তখন তার প্লেনে যাওয়া যেত না তিনি বললেন তাহলে আমি একটু দেখা করে আসেন কমপক্ষে সাত দিন থাকেন উনি রাজি হচ্ছিলেন না যে আমি কি করে এখন যাব আমি তো ওখানে গেলে হজ হবে না তো অনেক ওনাকে অনুরোধ করা হইলেন মানে ঠিক আছে তাহলে আমি একটু যাই তুমি গেলেন উনি যে হজরত খাজা বাকি বিল্লার হুম তোমার বায়াত গ্রহণ করলেন তুমি বলেন তাহলে আমি সাত দিন থাকবো সাত দিন সোভত ইক্তার আমি চলে যাবো যে ঠিক আছে তুমি সোভত করলেন বায়াত গ্রহণ করলেন সাত দিন হয়ে গেল খুব মনোযোগ মনোযোগটা শুনবা সাত দিন হয়ে গেল তখন হজরত হাসান কাশি বললেন হজরত মুজাদ্দিদ আল হুসেন মোনাকে আপনি তাহলে হজে যাচ্ছেন সাত দিন তো হয়ে গেল এখন আপনাকে আমি বলেছিলাম আসার জন্য বায়ত গ্রহণ করার জন্য আপনি বায়ত গ্রহণ করছেন তা সাত দিন তো হয়েছে আপনি সাত দিনের জন্য এসেছিলেন তাহলে আপনি কি এখন হজে যাচ্ছেন তখন হয়তো মুজাদ্দিদ আল চুপ থাকলেন চুপ থেকে চুপ পরে বললেন কি বললেন উনি বললেন হজে তো যাওয়ার দরকার ছিল ঠিকই কিন্তু এক্লাস বিন হজ করলে কি फायदा হবে এক্লাস বিহীন হজ করলে কি फायदा বুঝতে পারছ কি আমার কথাটা এক্লাস বিন হজ করলে কি ফায়দা হবে তাহলে অর্থটা কি উনি এত বড় বুজুর বলে আতি ইমাম মুস্তাদি হয়ে গেলেন শতছিলতে খেলাফত পড়া তোমার হাজার হাজার murid হয়ে যছনার এরপরে বলেন এক্লাস বিন হজ করলে কি फायदा হবে যে আমি এত বছর যা হাসিল করেছি হাজর খাজা বাকি বিল বায়াত গ্রহণ করে সাত দিনে তার চেয়ে বেশি নেওয়া হাসিল করেছি সোয়ান এখন তো আমাকে তাহলে এখলাসটা পুরো অর্জন করতে হবে ক্লাস পুরো অর্জিত হয়নি কেউ আমার কি তার হজ উনি যেতে পারেন নাই ওনার হজ করার হয়নি জীবনে কোনো দিন উনি সৌদি থেকে একাদার আড়াই মাস একটিয়ার করে মোটামুটি একটা অবস্থায় পৌঁছলেন তিনবার ওনার সৌদ মোর একটিয়ার করে উনি মিলে পৌঁছেছেন সোয়ান আল্লাহ আমার বলার বিষয় হচ্ছে যে এক্লাস বিহীন হজ করলে কি ফাইদা হবে সেটি সমস্ত আমল এক আকাশ দুই আকাশ তিন আকাশ করে তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আকাশ অতিক্রম করবে তখন আল্লাহাক বলবেন এবার আমি পরীক্ষা করব আমার সাতজন ফেরস্ত পরীক্ষা তো করেছেন এখন আমি কি করবেন আপনি পরীক্ষা আল্লাপাক যে এক সাথে আমল করেছে কিনা যদি এক্লাস বিহীন হয় তাহলে তো আমি কবুল করবো না

কবুলি না হইল তাহলে না যা হবে কি করে কি করে সম্ভব তোমাদের জিকির ফিকির করো না আর করো না কি করে হাসিল করবে হাসিল তো করতে পারবে না আমরা যে তাকিদ বলি প্রতিদিন আমরা বলি জিকির কথা আমি প্রতিদিন বলি কম বেশি কোনোদিন আমি বাদ দিই না এটা মনোযোগা শুনবে প্রতিদিন আমি বলি কারণ জিকির ছাড়া অন্তর কখন এসলা হবে না আর অন্তর ইসলামের এক ক্লাস পয়দা হবে না এক ক্লাস হবে এখন তো আনলে তোমরা কি করবে ওকে বলো এটা ফিকিরের বিষয় আর গুণাকাতা করার কারণে তো কল্পে তো দাগ পড়তেছে একটা পর একটা একটা পর একটা এই দাগগুলি তোলা যদি না হয় যে জমকারি পরে যায় তাহলে তার জীবনে হেদায়তপুর ওই